আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে আবার কবিতা নিয়ে উপস্থিত হলাম, তরিকাত সঙ্গীত, যা আমি ইতিপূর্বে চারটি পাঁচটা, সম্ভবত পাঁচটাই আমি ছেড়েছি। আজকের আবার আমি আপনাদের উদ্দেশ্যে উপহার হিসাবে আমি আমার লিখিত তরিকাতের সঙ্গীত আমি নিজে পাঠ করে শোনাচ্ছি। আজকের এই বয়াতের যে আমরা সবাই হব, বয়াতের সম্পর্কে অনেক কিছু বলেছি, সেই হিসেবে আপনাদের প্রতি আমার আহ্বান, বয়াত হই সবাই। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। আমার মনের মণিকোঠায় শয়তান বসেছে সেথায়, ওই শয়তানের না তাড়ালে জীবন যাবে বৃথায়। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। ভবের মোহ ও মায়ায় পড়ে শয়তানের ধোকায়, আল্লাহ নবীর পথটি ভুলে আমি যাইতেছি কোথায়? ভবের মোহ ও মায়ায় পড়ে শয়তানের ধোকায়। আল্লাহ নবীর পথটি ভুলে আমি যাইতেছি কোথায়? ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ওই এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। আমার বিবেকে বুঝাই, পড়ো না দুনিয়ার মায়ায়, যাইতে হবে একা একি তোমার কবরের ওই গুহায়। আমার বিবেকে বুঝাই, পড়ো না দুনিয়ার মায়ায়, যাইতে হবে একা একি তোমার কবরের গুহায়। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। তুমি সুদ ঘুষের টাকায় মাত্ত সুখেরই নেশায়, ভেবে দেখো কি লাভ আছে তোমার বিল্ডিং বালাখানায়। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। তোমার মাটির ওই গুহায় খাবে সাপ বিছু পোকায়, সুখ শান্তিতে থাকতে হলে চলো মুর্শিদের খানকায়। তোমার মাটির ওই গুহায় খাবে সাপ বিছু পোকায়, সুখ শান্তিতে থাকতে হলে চলো মুর্শিদের খানকায়। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। আমার সাধের তরিকায় খাস মোজাদ্দেদিয়ায় মামুনুর রশিদ কামেল মুর্শিদ মোরা বয়াত হই সেথায়। মামুনুর রশিদ কামেল মুর্শিদ মোরা বয়াত হই সেথায়। ও আমার দুঃখী ভাই, সুখী ভাই, ও এসো আমরা সবাই যাই। খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। খানকায় যেয়ে মুর্শিদ হাতে মোরা বয়াত হই সবাই। সমাপ্ত।